যত হাসির হেসে নাও, যত খাওয়ার খেয়ে নাও, এই যে বাক্যগুলো আমরা বললাম, দেখো যত চাও, অর্থাৎ এই এক্সপ্রেশন কি আসছে না, যত চাও, এই ধরনের বাক্য কিন্তু আমরা অনবরত বাংলাতে বলে থাকি। এগুলো কি করতে হবে, আমাদেরকে ইংলিশে বলতে হবে। কেন? কারণ এক একটা এক্সপ্রেশন নিয়ে যদি আমরা এগিয়ে যাই তাহলে আমরা কী করতে পারবো না, স্পোকেন ইংলিশে আমরা ইমপ্রুভ করতে পারবো। হুম, আমাদের অনবরত প্র্যাকটিস করতে হবে। হুম, না প্র্যাকটিস করলে হবে না। There is no substitute than practice. Okay, দেখো এই যে যত চাও, হ্যাঁ, যদি এখানে বলা হয় যে যত হাসির হেসে নাও, অ্যাজ মাচ অ্যাজ ব্যবহার করব, তাহলে বাক্যটা কিভাবে হবে? ফার্স্ট টাইম আমরা কি করব, ভার্ব ব্যবহার করব, ভার্ব ব্যবহার করব, তারপরে কে অ্যাজ মাচ অ্যাজ ব্যবহার করব, তারপরে you want, অর্থাৎ কি smile, smile as much you want, মানে কি যত হাসির হেসে নাও, smile as much as you want. যত খাওয়ার খেয়ে নাও, তাহলে এখানে আমরা যত খাওয়ার খেয়ে নাও, খাওয়ার, খাওয়া, এখানে দেখো খাওয়া ইট ভার্ব, তাহলে eat as much as you want. যত জল খাওয়ার খেয়ে নাও, বা কোনো পানীয়র ক্ষেত্রে আমরা কি বলবো, drink as much as you want, drink as much as you want. যত মিথ্যা বলার বলে নাও, দেখো এভাবে আমরা বলতে পারি speak, speak lies, speak lies as much as you want. হুম, দেখো এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করব। ওকে, আর আমি একটা বাক্য দিচ্ছি, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে। যত দেখার দেখে নাও, যত দেখার দেখে নাও। হুম, ওকে। আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.